এই রাস্তাটা দেখে আপনার কি মনে হচ্ছে যে জাস্ট আধা ঘণ্টা আগে এখানে হাট ছিল? যে আধা ঘণ্টা আগে হাট শেষ হয়েছে? হাট বলতে আমি বোঝাচ্ছি যে আমাদের বাংলাদেশে যেমন সাপ্তাহিক বাজার বা হাট বসে না, কোথাও শুক্রবার, কোথাও মঙ্গলবার। তা আমাদের এই শহরে বুধবারে হাট বসে। তা এখন বাজে আড়াইটে, দুইটার সময় হাট শেষ হয়েছে। আর এখন এই যে যে পজিশনটা দেখতেছেন, এটা কিন্তু মাত্র আধা ঘণ্টা আগে হাট শেষ হয়েছে। বাংলাদেশ হলে আপনি এখানে কোন দৃশ্যটা দেখতেন? হয়তোবা দেখা দেখা যাইত যে কোনো ময়লা পড়ে রয়েছে বা ঝালমুড়ির ঠোঙা পড়ে রয়েছে, বাদামের ঠোঙা পড়ে রয়েছে, চটপটির পানি পড়ে রয়েছে, আলু আলু, টমেটো বা কোনো ধরনের সবজি পচা সেগুলো রাস্তার উপরে পড়ে রয়েছে। তা এই যে, যে বিষয়টা দেখছেন যে জাস্ট আধা ঘণ্টার ভেতরে কিন্তু সবকিছু ক্লিন হয়ে গেছে। এরকম ভিন্নধর্মী ভিডিও পেতে আমার পেজটাকে ফলো দিয়ে এগিয়ে নিতে সাহায্য করুন। আর এই যে একটা প্রশ্ন যে ইতালি কীভাবে সুন্দর, কেন সুন্দর? নানান ধরনের প্রশ্ন কিন্তু একটা মানুষের ভেতরে থাকতে পারে। তো বিষয়টা এই জায়গায় দেখেন, এই যে, যে গাড়িটা, এই গাড়িটা এই যে এক সাইড দিয়ে পানি পড়তেছে আর এক সাইড দিয়ে ঝাড়ু দিচ্ছে। আপনি বিষয়টা খেয়াল করে দেখেন যে টিউব দিয়ে পানি পড়তেছে আর ওই যে, যে ঝাড়ুর মতো যে জিনিসটা গোল আকারে ওটা ঘুরতেছে। তা এই রাস্তায় যে ময়লাগুলো আঠালো ময়লা, যে আঠালো যদি কোনো ময়লা থাকে বা বালু লেগে থাকে, সেই জিনিসটাও কিন্তু চলে আসতেছে। আপনি দেখছেন যে রাস্তাটা কিন্তু ভিজে গেছে। তো যেই জায়গায় পানি পড়তেছে ওই জায়গাতেই কিন্তু ব্রাশ করে সাথে সাথে জিনিসটা টাইনে নিয়ে আসতেছে, উঠে নিয়ে আসতেছে। যে কারণে রাস্তা একবারে ফুল ক্লিন বা সুন্দর পরিষ্কার করতেছে। তাই এরকম মনে করেন যে ছয় থেকে সাতটা গাড়ি ফুল রোডে এরকমভাবে চলতেছে এই রোডটা ক্লিন করার জন্য। তার মানে হচ্ছে যে হাটটা শেষ হওয়ার জাস্ট আধা ঘণ্টা পরে কিন্তু রোড ক্লিয়ার। এই রোডটা কিন্তু সকাল থেকে বন্ধ ছিল হাটের কারণে। ইতালি উন্নত হওয়ার অনেকগুলো কারণের ভেতরে এটাও একটা, যে সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন, ঝটপট সবকিছু ক্লিন এবং ক্লিয়ার। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।